আসলে ডাকসুতে তো আসলে মানে আলাদাভাবে প্যানেল হয় হয় কিন্তু হচ্ছে আমাদের বামপন্থীদের সমর্থিত প্যানেল থাকবে। কিন্তু আমরা ভাবছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের যারা মতাদর্শিক মানুষজন আছে, আমাদের পেরিফেরির যারা মানুষজন আছে এবং যারা প্রোগ্রেসিভ মানুষজন আছে এবং সর্বোপরি যারা মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নব্বই এবং চব্বিশের অভ্যুত্থানকে ওন করে, আমরা তাদেরকে সাথে নিয়ে একটা ঐক্যবদ্ধ প্যানেল করতে চাই। আসলে অন ক্যামেরা আমি এই মুহূর্তে জানাতে পারছি না আমি ডাকসু নির্বাচনে কোন পদে প্রার্থিতা করছি, তবে ডাকসু নির্বাচনে আমি কেন্দ্রীয় সংসদে মানে ডাকসুতে দাঁড়াবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদে আমি দাঁড়াবো। আমাদের যেই প্যানেলের আলোচনা, সেই প্যানেলের আলোচনা আমাদের চলছে নিজেদের মধ্যে। আমরা আমাদের সেই আলোচনা শেষ করে আমরা শীঘ্রই একটা সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমাদের যেই নেতৃত্ব যারা নির্বাচনে প্রার্থিতা করবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন, তাদের সকলের তালিকা আমরা হচ্ছে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে গণমাধ্যম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং দেশবাসীর সামনে উন্মোচন করব।